আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ তোমাদের সাথে শেয়ার করব মজাদার একটি পিঠা রেসিপি। চালের গুঁড়া ছাড়াই এই সুন্দর ফুলকো ফুলকো পিঠাগুলো তৈরি করেছি, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। কেউ বলে পোয়া পিঠা, আমরা বলি পোয়া পিঠা, কেউ আবার তেলের পিঠা বলেও চিনে। তো চলো রেসিপিটি দেখে নাও। আজকের পিঠার রেসিপির জন্য এখানে নিয়েছি আমি এক কাপ পরিমাণ সুজি, এটা ঘরে বানানো চালের সুজি। সাথে নিয়ে নেব এখানে তিন কাপ পরিমাণ আটা, চাইলে ময়দাটাও নেওয়া যাবে। আমি এখানে তিন কাপ আটা নিয়ে নিয়েছি। এরপরে অ্যাড করে দিচ্ছি এখানে তালের পিউরি। এখানে এক কাপ পরিমাণ তালের পিউরি দিয়ে দিয়েছি। তাল ছাড়াও কিন্তু এই পিঠাটা ঠিক একই রেসিপিতে বানানো যাবে। দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ গ্রেট করা নারিকেল, দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা কম বা বেশি দেয়া যাবে। আবার কেউ যদি চায় এই পিঠাটা চিনির শিরাতে ভিজাবে, সেক্ষেত্রে চিনিটা এখানে কম দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার হাত দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু তালের পিউরিটা কম ছিল সে কারণে এর মধ্যে কিন্তু দুধ অথবা পানি অ্যাড করতে হবে। যেহেতু গুঁড়ো দুধ অ্যাড করেছি সে কারণে এখানে আমি পানি অ্যাড করছি। এখানে আমি অ্যাড করে নিচ্ছি কুসুম গরম পানি। যেহেতু সুজি নিয়েছি, সুজিটা যাতে নরম হতে পারে খুবই তাড়াতাড়ি, যার জন্য আমি গরম পানিটা অ্যাড করে দিয়েছি। অল্প অল্প করে আমি পানি অ্যাড করব আর এভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পিঠার বেটারটা খুব বেশি পাতলা আবার অনেক বেশি ঘন কিন্তু হবে না। পাটিসাপটার পিঠার যে ব্যাটারটা হয় তার চেয়ে অনেকটাই ঘন হবে। তো মাখানো হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে দেব। হাতে সময় থাকলে আরও কিছুক্ষণ রাখলে ভালো হয়। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখতে পাচ্ছ। এ পর্যায়ে আমি দুইটা ডিম অ্যাড করে দেব। ডিমটা দিলে এই মালপোয়া বা পোয়া পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হয়, যার কারণে আমি সবসময় পিঠার মধ্যে ডিম অ্যাড করে দিই। তাছাড়া পিঠাগুলো অনেক বেশি ফুলকো হয়। তো এর মধ্যে আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম, যেহেতু রেস্টে রেখেছিলাম, এতে করে সুজিটা ফুলে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। যেহেতু আমি টুকরো টুকরো করা নারিকেল দিয়েছি সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর পিঠাটা খাওয়ার সময় এই নারিকেল কুচিটা মুখে লাগলে বেশ ভালো লাগবে।
চুলায় একটি প্যানের মধ্যে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর এটা গরম হলো কি না সেটা দেখার জন্য অল্প পরিমাণ ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটার সাথে সাথে ফুলে উঠেছে, এতে করে বোঝা যাচ্ছে তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে। এই পর্যায়ে এখানে পিঠার জন্য এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দেব। তার আগে এই ছোট ছোট যেই ব্যাটারটা দিয়েছিলাম এগুলো খুব ভালো করে তেল থেকে পরিষ্কার করে ফেলে দিতে হবে। এ তো ফেলে দিয়েছি। এখন খুব ভালো করে ব্যাটারটা নেড়ে চেড়ে এভাবে ডালের গর্ত চামচ দিয়ে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছি পিঠাটা কিন্তু সাথে সাথে ফুলে উঠবে। যেহেতু প্রথম পিঠায় একটু আঁকা বাঁকা হতেই পারে। পিঠাটা দেওয়ার পর সাথে সাথে কিন্তু উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে হাতল দিয়ে কিন্তু পিঠাটাকে একটু চেপে চেপে দিতে হবে আর গরম তেল উপরে দিয়ে দিতে হবে বারবার। এতে করে এই পিঠাটা অনেক বেশি ফুলকো হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পিঠাটা কিন্তু যথেষ্ট ফুলে উঠেছে। প্রথম পিঠা হিসেবে কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার উল্টে পাল্টে এই পিঠাটাকে একটু লাল করে ভেজে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ পিঠাটা হয়ে গেছে। এবার তেলটাকে ভালোভাবে ঝরিয়ে পিঠাটা নামিয়ে নেব। আর এই পিঠাগুলো বানানোর সময় অবশ্যই চুলার হিট লো মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ বেশি থাকলে পিঠাগুলো কিন্তু একেবারে থুবড়ে যাবে আর পিঠার ভেতরটা কাঁচা থেকে যাবে। সেমভাবে আমি আরও একটি পিঠা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পিঠাটাও কিন্তু তাড়াতাড়ি উঠে গেছে, প্যানের গায়ে লেগে নেই। এবার হাতল দিয়ে এই পিঠাটাকেও কিন্তু ঠিক আমি যেভাবে করছি এভাবে চেপে চেপে তেলের নিচে ডুবাতে হবে আর উপর থেকে গরম তেল দিয়ে দিতে হবে। এতে করে এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয়, খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার এই পিঠাটাও কিন্তু একটু লাল করে ভেজে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর সেমভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একটি প্লেটে নিয়ে নিয়েছি। আর কতটা লোভনীয় হয়েছে এই পিঠাগুলো। তো আমি যেহেতু তাল দিয়ে বানিয়েছি এটা একরকম টেস্টি, আর তাল ছাড়া সেম রেসিপিতেও কিন্তু তোমরা বানাতে পারো সুজি আর আটা দিয়ে। চাইলে চালের গুঁড়াও কিন্তু অ্যাড করা যাবে, তবে আটা বা ময়দার পরিমাণটা একটু বেশি দিলে এই পিঠাগুলো খেতে খুবই নরম তুলতুলে হয়। তো দেখতে পাচ্ছ আমি একটি পিঠা ভেঙে তোমাদের সাথে শেয়ার করেছি, কতটা ফুলকো হয়েছে আর খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়েছে। আশা রাখছি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আসছে শীতে তোমরা ট্রাই করে দেখো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।